বিভাগীয় প্রধান প্রাক্তন অধ্যাপক মোহাম্মদ আব্দুল মান্নান স্যার। স্যার একাধারে একজন গুণী শিক্ষক, একজন সাংস্কৃতিক সংগঠক এবং সবথেকে বড় জিনিস একজন মানবিক এবং সংস্কৃতিমনা মানুষ। এমন একজন ব্যক্তিত্বকে আমরা কাছে পেয়ে অত্যন্ত আনন্দিত এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমরা স্যারের মূল্যবান সময় নেব না। স্যার, আমরা গানে গানেই আপনাকে বরণ করতে চাই এবং নজরুলের একটি গান দিয়েই স্যারের একটু পরিচয়টা স্যার দিবেন, তারপরে গান,
স্যার, আমি মোহাম্মদ মুজিবুর রহমান।
মানে গানের শেষেই স্যারের আনুষ্ঠানিক ক্লাস শুরু হবে।
আমার পরিচয় আগে ওনাদের
বলেন।
আমি আর একবার স্যারের অনুরোধে আমি আবার পরিচয়টা দিচ্ছি। আমি মোহাম্মদ মুজিবুর রহমান, আমি আইসিটি প্রশিক্ষণে এসেছি চুয়াডাঙ্গা জেলার জীবননগর উপজেলা মাধবপুর হাই স্কুল থেকে। খেলিছ এ বিশ্বলয়ে বিরাট শিশু আনমনে খেলিছ এ বিশ্বলয়ে বিরাট শিশু আনমনে খেলিছ। প্রলয় সৃষ্টি তব পুতুল খেলা, নিরজনে প্রভু নিরজনে খেলিছ এ বিশ্বলয়ে বিরাট শিশু আনমনে খেলিছ। শূন্যে মহাকাশে তুমি মগ্ন লীলা বিলাসে, শূন্যে মহা আকাশে তুমি মগ্ন লীলা বিলাসে, হাসি চোখে তুমি আপন সনে, নিরজনে প্রভু নিরজনে খেলিছ এ বিশ্বলয়ে বিরাট শিশু আনমনে খেলিছ, তারকার শশী খেলো না তব হে উদাসী। পড়িয়াছে রাঙা পায়ের কাছে রাশি রাশি। নিত্য তুমি হে উদাস, সুখে দুঃখে অবিকার। নিত্য তুমি হে উদাস, সুখে দুঃখে অবিকার। হাসি চোখে তুমি আপন সনে, নীরজনে প্রভু নীরজনে খেলিছ। এ বিশ্বলয়ে বিরাট শিশু আনমনে খেলিছ।
ধন্যবাদ স্যার। আপনি একটু আমাদের শিল্পীকে সংক্ষিপ্ত পরিচয় দেন, তাহলে মনে থাকে।
এই দাঁড়ান, আরে বাদ দিয়ে ছবি তোলার।
আমি সবার সঙ্গে আমার নিজস্ব যে পরিচয় পর্ব সেটি পরে করব। কুষ্টিয়া কলেজে আমি চাকরি করেছি উনিশশো ছিয়াত্তর থেকে আটাত্তর পর্যন্ত। ফলে কুষ্টিয়া আমার খুব কাছের মানুষ। আমি এর আগে আরও দুটো কলেজে চাকরি করেছি, আমি সেটা আমার পরিচয় পর্বে বলবো। কুষ্টিয়া আমার কাছে খুবই ভালো লাগে এই কারণে আমি একটুখানি এখন কথা বলি, একটা উদ্ধৃতি যে বাংলা ভাষার জন্ম নদিয়ায়, বিকাশ যশোরে, খুলনাতে সে অসুস্থ, বরিশালে শয্যাশায়ী, নোয়াখালীতে মুমূর্ষু, চট্টগ্রামে মৃত্যু, সিলেটে সমাধি। কুষ্টিয়া হলো নদিয়ার অন্তর্গত ছিল। আর কুষ্টিয়ার মানুষের যে বাকভঙ্গি, কুষ্টিয়ার মানুষের পোশাক পরিচ্ছদ, ব্যবহার বিধি অসাধারণ মার্জিত। আমি যে দু আড়াই বছর সেখানে ছিলাম, ওই সময়কার কথা আমি বলতে পারি না। আমি নাম বললে হয়তো অনেকেই চিনবে, খুব বিখ্যাত
যেমন ফরিদা পারভিন, ফরিদা পারভিন, হ্যাঁ, যার গান বোধ হয় এখানে সবাই আমরা জানি।
নীলুফা। জানে স্যার।
আমার ক্লাসে বসে ছাত্রী ছিল, ওর তৎকালীন স্বামী পরবর্তীকালে বিচ্ছেদ হয়ে গেছে। আবু জাফর ভাই, উনি বাংলার শিক্ষক ছিলেন তখন চুয়াডাঙ্গায়, তখন চুয়াডাঙ্গা কলেজ গভর্নমেন্ট না, পরে তিনি কুষ্টিয়া কলেজের প্রিন্সিপাল এই প্রফেসর হয়েছিলেন। আমি বিএল কলেজ থেকে ভাইবা দিতে যাই, আমার নতুন করে আলাপ হলো, আগে থেকে আমার সঙ্গে খুব বন্ধুত্ব ছিল। এছাড়াও ডক্টর আনোয়ারুল করিম, তারপরে আবুল হাসান চৌধুরী, শওকত আলী সাহেব, কুষ্টিয়ার অনেকের কথা আমি কখনো ভুলবো না। মনের মধ্যে একটা পুরানো ছাপ মেরে রেখেছে আমার কুষ্টিয়া। আজকের এই গানের ভিতর দিয়ে আমি যেন আবার সেই পুরোনো দিনে ফিরে গেলাম। বিশেষ করে নজরুল গীতির এই গভীর ভাববহ যে বক্তব্যটি, সেটি ওনার সুরে খুব স্পন্দিত হয়েছে। আমি ওনাকে তোমাদের তরফ থেকে, আমি তুমি বলছি কিছু মনে না করলে আমি এটা।
বিশ্ব শিশু। গড।